তারুয়া বিচে আসছি, তারুয়া বিচে এখন কাকড়ার সন্ধানে আছি। কাকড়ার কই গেল?
পজিশন নিয়ে থাকে।
মানে কাছাকাছি থাকে,
ওই যে
মানে হ্যাঁ গেলে ঢুকে যায়।
পজিশন নিয়ে থাকে ওই যে পুরোটাই।
এই হচ্ছিল তারুয়া বিচ। না গেলেই ঢুকে যায়, একদম কাছেই থাকে।
ও এই দোকান তো অনেক দূর। ও তার মানে গর্তের ভিতর থাকে।
গেলে পাল্টে গেলে হ্যাঁ, ওই লালের সব লালের কিন্তু গেলে ঢুকে যাবে। ওই লোক
এই যে এর ভিতরে ঢুকে যেতেছে গা, দৌড় দিলেই ওদের দেখার জন্য দৌড়াইতেছি, কিন্তু ওরা ঢুকে যেতেছে গা। চলেন চলেন।
এরা সিদ্ধান্ত নাই।
কারা শুনেন, যদি এখানে থাক থাকতে যদি ভালো না লাগে তাইলে ওখানেও থাকবো না, তাহলে ও এক লগে যাবো গা।
ও এগুলো কই যাবো?
আচ্ছা চর কুকুমুখির ইয়াতে
ওইখানে ভালো লাগবো নি।
তাহলে কি বলতেছেন, এখানে থাকতাম?
এখানে তো নিরিবিলি আছে থাকতে। ঘর বাড়ি, ও ভাই ঘর বাড়ি তো আপনি থাকতে সমস্যা কি?
হ্যাঁ,
এখানে তো ঘর বাড়ি আছে।
কিন্তু এটা হয়েছিল যে ওইটার চাইতে ভালো দূরে,
হ্যাঁ এটাও ঠিক, অনেক দূর।
অনেক দূরে। কোথায় সাগর বা সমুদ্র যাই কই নদী, ওইটার চাইতে ভালো দূরে। যেরকম খুঁজতেছি আসলে ওরকম পাইতেছি না,
ও আসলে
যেরকম খুঁজতেছি ওরকম পাইতেছি না। ধরেন যে এই যে এখানে এখানে ক্যাম্পিং করুম, এই জায়গাটায় ক্যাম্পিং করুম, কিন্তু কথা হলো যে ওরকম জায়গা পাইতেছি না।
লোকজন দেখা কেউ নাই কে?
হ্যাঁ আছে, লোকজন আছে। আবার একটা বিষয় হলো যে মানুষ বেশি হইতো আমাদের, চারজনের জায়গায় দশজন থাকতো, তো হলে তো এই যে ওই ওই গাছের এ নিয়ে করে নিতাম কি আর কি।
হ্যাঁ
তাবু এটা তো ভালো দূরে, মেলা দূর।
এটা আবার কি গাছের মাঠ?
হ্যাঁ ঘাসই তো। ওরে বাবা,
তো মানুষ ক্যাম্পিং করে কোথায়? হ্যাঁ, এটা কি সর্তারুয়া আসলে?
হ্যাঁ এটা হচ্ছে চরতারুয়া।
কেমনি কি? হ্যাঁ, কেউ নাই। দোকানপাট কো?
লাকড়ি রে ভাই, ও একশো একশো লাকড়ি আছে, এটা পুরো সারা রাত চলবো।
আচ্ছা আচ্ছা, দুধু মরুভূমি।
তাই তো দেখতেছি এগুলি। হ্যাঁ
দোকানপাট কো?
দোকানপাট আছে ওই যে ওটি,
তাঁবু টানায় থাকার একটা জায়গা আছে না?
তাবু তো আমি আশেপাশে দেখতেছি না।
এটা তো ওই যে ওখানে মনে হয়, এগুলো কি? এগুলো তাঁবু না?
ওডি
হ্যাঁ
দেখি তো একটু সামনে গিয়ে আহেন তো। এ কি? হ্যাঁ না মুরাদ, এত দূর থেকে থাকা মজা নাই, ঠিক না?
হ্যাঁ
ঠিক আছে, এটাও সেফ জায়গা, সেফ জায়গা নিয়ে কোনো সমস্যা না। কথা হলো যে এটা তো, এটা আরও দূরে, ওরা তো একটু কাছে কিনারে আছে,
হ্যাঁ, এটা আর বেশি দূরে।
এটা আরও বেশি দূরে।
এ মানুষ আসছে বললো কই?
হুম, ওই যে সকালবেলা বললো না যে এর আঠারো জনের গ্রুপ আছে একটা,
বাল কারো কাছে দেখি না আমি।
এরা নাকি এরা নাকি আসবো।
যাই দেখি আগে। কি ভিডিও করতেছেন এটি?
ঢালচরের ভিডিও।
এটি কোনো ভিডিও?